আওয়ামী লীগ সরকার পতনের পর 1000 টাকার নোট বাতিল নিয়ে ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে। কেননা দেশে ইতিমধ্যে অবৈধ কালো টাকা এবং জাল নোট কিন্তু ছিটিয়ে ছড়িয়ে রয়েছে। 2016 সালে ভারতের প্রেক্ষাপটে তখনকার ভারতের মোদী সরকার কিন্তু 1000 টাকার নোট বাতিল করেছিল। 1000 এবং 500 টাকার নোট বাতিলের পরবর্তী পদক্ষেপ হিসাবে যাদের 1000 এবং 500 টাকার নোট ছিল, তারা কিন্তু এই পুরানো নোটগুলা ব্যাংকে জমা দিয়ে নতুন 500 টাকা এবং 2000 টাকার নোট কিন্তু নিতে পারছিল। আবার ভাইবেন না 1000 টাকা জমা দিয়ে 2000 টাকার নোট দিতে পারছিল। পুরাতন দুইটি 1000 টাকার নোট জমা দিয়ে একটি 2000 টাকার নোট তখন নিতে পারছিল। এই নোট পরিবর্তনের একটা ঝামেলার মধ্যে অসংখ্য মানুষ পড়ে যায় এবং সেই সময় কিন্তু দেখা যায় যে ব্যাংকেও পর্যাপ্ত পরিমাণ নতুন নোট কিন্তু সরবরাহ ছিল না। আবার 1971 সালের পরবর্তীতে পাকিস্তান সরকার কিন্তু 100 টাকা এবং 500 টাকার নোট কিন্তু বাতিল করেছিল। যুদ্ধ পরবর্তী যখন স্বাধীন বাংলাদেশের যদি কথা বলা যায়, তাহলে কিন্তু শেখ মুজিবুরের শাসন আমলে 1975 সালে কিন্তু 100 টাকার নোট বাতিল করা হয়েছিল। ওই সময় দোহাই দেওয়া হয়েছিল যে বিভিন্ন সময় জাল টাকার নোট ছড়িয়ে পড়েছে, এমনকি ওই সময় রাষ্ট্রপতির বাসভবনে বা অনেক মন্ত্রিসভার মন্ত্রীরাও কিন্তু জানতো না যে আসলে 100 টাকার নোট বাতিল হতে যাচ্ছে। তো এর পরবর্তীতে এখনকার বাংলাদেশের যেই অবস্থা চলমান, এখন 500 বা 1000 টাকার নোট বাতিল বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু সাধারণত ব্ল্যাক মানি এই টাকাগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে জায়গা জমি বা স্বর্ণ এগুলা কিনে কিন্তু রাখা হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তোবা কালোবাজারিরা সরাসরি ব্ল্যাক মানিগুলা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বা সরাসরি তাদের বাসা বাড়িতে কিন্তু তেমন একটা রাখেন না। তো এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পরবর্তীতে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে প্রশ্ন করা হয়েছিল যে 1000 টাকার নোট বাতিল প্রসঙ্গে। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তাদের কাছে এই ইনফরমেশনটা খুব পৌঁছে যায়। তো ওই সময় তিনি বলেছেন যে এগুলো নিয়ে হ্যাঁ বা না বোধক তিনি কোনো উত্তর দিতে চাচ্ছেন না। তিনি আরও জানান, আমরা বলি এটা থাক, এটাতে কোনো অসুবিধা হচ্ছে না, সহজে এগুলোর সিদ্ধান্ত আসবে না। সাংবাদিকদের পক্ষ থেকে আবারও প্রশ্ন করা হয়েছিল যে তাহলে 1000 টাকার নোট বাতিলের বিষয়টি কি গুজব? তো এর বিপরীতে তিনি উত্তর দিয়েছিলেন অনেকটা এইরকম, আমার দিক থেকে কিছুই বলিনি, সুতরাং গুজব আমি কমেন্ট করতে পারবো না, এটি বাংলাদেশ ব্যাংকের বিষয়। সো 1000 টাকার নোট বাতিল নিয়ে যে বিষয়টি শোনা যাচ্ছিল, ব্ল্যাক মানি বা জাল যেটারই দোহাই দেওয়া হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান পরিস্থিতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে সালেহউদ্দিন আহমেদের যেই মতামত সেগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।